হ্যালো বন্ধুরা, দেখো মাঠেতে সবার চাষ হয়ে গেছে, খোড়ো চাষ সবার মোটামুটি সবার কমপ্লিট হয়ে গেছে, সবাই রোপণ করে দিয়েছে। কিছু কিছু জায়গাতে কাদা করতে বাকি আছে, রোয়া বাকি আছে। তা বন্ধুরা, আপনাদের দেখাবো যে কিভাবে কোন টাইমে কী কী সার দিতে হয়, গাছ কী করে বড় হয়, সব কিছু বলবো। বন্ধুরা, মাঠ যদি জঙ্গল থাকে, ঘাস থাকে, বীজ দিয়ে পুড়িয়ে দিতে পারো বা ঘাস পরিষ্কার করে দিতে পারো। এবং কাদা করার সময়, ট্রাক্টর দিয়ে কাদা করার সময় আপনারা কী কী সার প্রয়োগ করবেন সেগুলো বলবো। প্রথমে ডিএপি দেবে, সুফলা দেবে, নুন সার দেবে, ম্যাগনেসিয়াম দেবে, জিঙ্ক দিতে পারো। তবে বিঘে প্রতি 15 কেজি করে সার দেবে। বিঘে প্রতি 15 কেজি ইউরিয়া, সেটা 30 থেকে 35 দিন যখন বয়স হবে তখন থেকে ইউরিয়া দেওয়া স্টার্ট করবে। 20 কেজি করে ইউরিয়া দেবে, তবে ইউরিয়ার ভাগটা তিনবার ধরে দেবে, যাতে গাছ খুব একটা খারাপ যাতে না হয়। কারণ ইউরিয়া নাইট্রোজেন ক্লোরোফিল যোগায়। তা ইউরিয়াতে যখন দুবার 6 কিলো 7 কিলো করে ইউরিয়া দেবে, পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে গাছ দাঁড়িয়ে যাবে। যদি গাছ সবুজ হয়ে যায় তাহলে বুঝবেন যে আর গাছেতে ইউরিয়া দিতে হবে না। এবারে আপনাদের যদি গাছে পোকা টোকা লাগে, কীটনাশক বীজ টিজ কিছু প্রয়োগ করবেন বন্ধুরা। এবং এই চাষ খোড়ো চাষ 115 থেকে 20 দিনের মধ্যে চাষ কমপ্লিট হয়ে যায়, 120 থেকে 25 দিন মনে রাখবেন বন্ধুরা। এবং যত তাড়াতাড়ি পারবেন মাঘ মাসের পড়তে না পড়তেই চাষটি কমপ্লিট হয়ে যেতে যায়। তবে গ্রামের দিকে কিছু কিছু জায়গায় খালের সমস্যা আছে, জল প্রবেশ করে না, তার জন্য একটু দেরি হয়ে যায়। তবে বিঘে প্রতি 20 কাটায় 1 বিঘে, 33 শতক 1 বিঘে হয়।
তা বিঘে প্রতি অনেক অনেক জায়গা আছে 18 বস্তা করে ধান হয়। তা আপনারা কমেন্টে জানান, আপনারা যদি চাষ করে থাকেন বিঘে প্রতি কত বস্তা করে ধান হচ্ছে কমেন্টে জানান বন্ধুরা। আর আরও কিছু জানতে চাইলে চাষের বিষয়ে কমেন্টে বলুন, আমি নেক্সট ভিডিওতে আপনাদের নিশ্চয়ই হেল্প করব। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বিভিন্ন জায়গায় শেয়ার করে দিন, বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিন যারা নতুন এখন চাষ সম্বন্ধে বোঝে না কথাটা, আমার কথাগুলো তাদের পরস্পর স্টেপ বাই স্টেপ শোনান, সব নতুন যারা নতুন আছে চাষ করতে তাদের সুবিধা হবে। ধন্যবাদ বন্ধুরা, বাই বাই।